আমি বলছি তো, আমি কিছুতেই দ্বার খুলবো না। তুমি যেখান থেকে এসেছো তুমি সেখানেই চলে যাও।
তুমি দ্বার খোলো কমলা, কমলা তুমি দ্বার খোলো, আমি এসেছি কমলা।
খুলবো না, খুলবো না গো দ্বার, ওই আমি দ্বার তো খুলবো না।
কমলা দ্বার খোলো,
যেখান থেকে এসেছো গো সেথাই যাও না চলে গো তুমি, সেথাই যাও না চলে। আগে যাও না মায়ের কাছে, ও তুমি পরে আসো দ্বারে, তাহলে যে খুলবো দ্বার, না হলে খুলবো না গো আমি, না হলে খুলবো না।
কমলা তুমি দ্বার খোলো। মায়ের কাছে যাইতে গো কমলা,
কি
ও কমলা পীরের আছে নিষে, তুমি আমায় সে গো দেখো, আমি তোমার স্বামী গো কমলা, আমি তোমার স্বামী। কমলা দ্বার খোলো কমলা, আমি এসেছি কমলা।
আমি বলছি তো, আমি কিছুতেই দ্বার খুলবো না। আমি বলছি তো, আমি মরে গেলেও দ্বার খুলবো না। তুমি যেখান থেকে এসেছো সেখানে চলে যাও।
না কমলা, তুমি অভিমান করো না কমলা, আমি এসেছি, তুমি দ্বার খুলে দেখো কমলা।
আর যদি তুমি জোর করে ঘরে আসার চেষ্টা করো, আমার হাতে হীরার দ্বারের ছুরি দিয়ে তোমার মাথা আমি আলাদা করে দেব।
না কমলা, তুমি ভুল বুঝো না কমলা, তুমি দ্বার খুলিয়ে দেখো, আমি এসেছি কমলা।
হাই খোদা, দয়াল কালো গাজী, আপনি তো আমাকে দয়া করে এনে দিয়েছিলেন, কিন্তু কমলা যে বিশ্বাস করছে না আর দ্বারও খুলছে না বাবা। তো আপনি আবার কমলার কাছে পৌঁছে দেন বাবা, কমলার কাছে পৌঁছে দেন।
কি জন্য আমাকে অসময়ে স্মরণ করেছ বাবা জামাল?
বাবা, আপনি তো আমাকে দয়া করে এনে দিয়েছিলেন, কিন্তু কমলা যে দ্বার খুলছে না আর বিশ্বাস করছে না বাবা।
কমলাদ্বার খুলছে না? তবে।
ভাই গাজী, তুমি তোমার ভক্তের মনের বাসনা পূর্ণ।